সানরুফ মুনরুফ সহ একটা এক্স নোয়া কিনতে পারবেন একটা এক্স করোলার দামে। 12 লক্ষ টাকা থেকে একটু বেশি হলেই আপনি এই নোয়াটা কিনতে পারবেন, যে গাড়িতে পেয়ে যাবেন সানরুফ মুনরুফ। সান মানে সূর্য, সূর্য মানে তাপ, তাপ মানে কষ্ট।
যেটা আমরা করতেছি এখন।
আসলে যখনই এই রৌদ্র তাপ এই জিনিসগুলো নিয়ে এখন ভাবি তখনই খারাপ লাগে। যাই হোক, যাদের নোয়া দরকার, এখানে একটা নোয়া আছে, আমরা আজকে যেটা নিয়ে আসছি, দেখেন সানরুফটা কিন্তু কাজও করে, এই যে আমি খুলে দেখাই দিলাম। একটা এক্স নোয়া সানরুফ মুনরুফ সহ আপনি 12 লক্ষ টাকার একটু বেশি হলে কিনতে পারবেন। রিয়াজ কার সেন্টার থেকে লাইভে আসি এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে আছি 300 ফিটে এবং নোয়াটা কত সুন্দর, একটু ডোরগুলো লাগাই দেন রিয়াজ ভাই। যাদের বাজেট একটু কম, ফ্যামিলি ইউজের জন্য অথবা রেন্টের জন্য একটা নোয়া খুঁজতেছেন, তাদের জন্য 12 লক্ষ প্লাস বাজেট, 12 লক্ষ টাকার একটু বেশি, 13 লক্ষ টাকার অনেক কম বাজেটেই এই নোয়াটা কিনতে পারবেন। একটা এক্স করোলা কিনতে যেই টাকা লাগে বলতে গেলে ওই টাকাই। দুইটা লাইটই অরিজিনাল আছে, সেটা দূর থেকেই দেখলে বোঝা যায়। কাগজ আপ টু ডেট আছে, টায়ারের কন্ডিশন ভালো। 12 লক্ষ, ভাইয়া দামটা বলেই দেই, লুকোচুরির কিছু নাই। 12,50,000 টাকা হলে এই গাড়িটা কেনা যাবে। 12,50,000 টাকায় সানরুফ মুনরুফ সহ একটা এক্স নোয়া। গাড়ির টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, পুরাতন গাড়ি সেই হিসাবে যথেষ্ট। তো এই গাড়িটাতে আপনি সানরুফ পাবেন, মুনরুফ পাবেন এবং এটার মধ্যে 7 জন 8 জন ইচ্ছা করলে একসাথে উঠতে পারবেন। ফ্যামিলি ইউজের জন্য একদম কম প্রাইসের মধ্যে একটা নোয়া। এই গাড়িতে আপাতত কি কোনো কাজ আছে কিনা রিয়াজ ভাই, যদি কেউ কিনে?
না ভাই, আপাতত কোনো কাজ নাই, খালি সে নিবে, বাম্পার লাগাবে আর তেল গ্যাস ঢুকাবে আর চালাবে, এই কাজ আছে।
এই কাগজ আপ টু ডেট।
কাগজ আপ টু ডেট এবং কি সিএনজি করা আছে, সিএনজি করা আছে, কোনো টেনশন করা লাগবে না, মানে একদম নিশ্চিন্তে চালাতে পারবে।
ওকে, 12,50,000 টাকায় সিএনজিও করা আছে। আচ্ছা, সিএনজিও কনভার্ট করা। জি
এবং কি গাড়ি যা আছে এভরিথিং অরিজিনাল আছে,
আচ্ছা, আহমেদ সিয়াম ভাই বলছে এই গাড়ির সবকিছু কি অরিজিনাল আছে? না ভাইয়া, সেকেন্ড হ্যান্ড গাড়ির অনেক ক্ষেত্রেই সবকিছু অরিজিনাল থাকে না।
সবকিছু অরিজিনাল আছে,
এই গাড়ির গ্লাসগুলো অরিজিনাল আছে।
অরিজিনাল আছে,
আচ্ছা, লাইট সামনের দুটো অরিজিনাল আছে, আমি দেখছি, পিছনের গুলো আমি চেক করি নাই, একটু খুলে দেখান।
পিছনগুলো অরিজিনাল আছে, পিছনগুলো অরিজিনাল
গ্লাস যে অরিজিনাল আছে সেটাই স্টিকার দেখলেই বোঝা যায়। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। 12,50,000 টাকা। পিছনের লাইটগুলো একটু চেক করে দেই। এই যে এইখানে আপনার হ্যাঁ ইচিকো লেখা আছে, ব্যাকলাইট এটা ঠিক আছে, অরিজিনাল আছে।
অরিজিনাল,
হ্যাঁ, এটাও অরিজিনাল আছে, ইচিকো। ওকে, তাহলে সামনের দুইটা লাইট, পিছনের দুইটা লাইট 100% অরিজিনাল আছে। এই গাড়িতে সানরুফ এবং মুনরুফ পাবেন, সেন্ট্রাল এসি, এসির পারফরম্যান্স ভালো। আমরা এই মুহূর্তে এটা এসি চালাইতে চালাইতে আসলাম। সিলভার কালারের গাড়ি, তবে গাড়ির কালারটা অরিজিনাল নাই থাকার কথা না, কারণ এই মডেলের গাড়ি অরিজিনাল কালার থাকার প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না,
টাচ আপ হইতে পারে, কালার হইতে পারে, বাট এই মুহূর্তে যে অবস্থায় আছে আপনাকে নিয়ে রঙের কোনো কাজ করতে হবে না।
করতে হবে না।
যাই হোক, গাড়িটার প্রাইস হচ্ছে 12,50,000 টাকা। কেনার জন্য রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার আছে। আর গাড়ির মডেল হচ্ছে 2003, তিনের মডেল, রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
তিনের মডেল, রেজিস্ট্রেশন সাল 7, সাথে।
আচ্ছা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এক্স নোয়া, সানরুফ মুনরুফ সহ এই গাড়িটা 12,50,000 টাকায় কিনতে পারবেন। সাত রাস্তা তেজগাঁ হোটেল হলিডে ইনের পাশে এবং বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে আসলে এই গাড়িটা দেখতে পারবেন।
ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ,
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিতেছি, এই হচ্ছে ইঞ্জিন। আর ফ্রন্টের লাইট যে অরিজিনাল আছে, এই দেখেন স্টিকার আমি বলছিলাম, এবং এই যে দেখেন কইটো লেখা, এই যে কইটো, এই পাশেরটাও অরিজিনাল আছে এবং আপনার এই যে এখানেও কইটো লেখা আছে। যাই হোক, আমরা এই গাড়িটার প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে বলে দিলাম। সিএনজি করা হয়েছিল নাভানা থেকে, খুবই মানে ভালো মানের সিএনজি কনভার্সন করা আছে নাভানা থেকে, এবং আমার মনে হয় গাড়ি এসে টেস্ট ড্রাইভ দিলে পছন্দ হবে। স্বল্প টাকার মধ্যে একটা সানরুফ মুনরুফওয়ালা এক্স নোয়া। আগে আমরা একটা গাড়ির এড দিছিলাম, এই শোরুমেই বিক্রি হয়ে গেছে, সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে,
সো আজকে যেটা দেখাইলাম এটাও বিক্রি হয়ে যাবে। এবং এই সানরুফটা কিন্তু আপনার অ্যাক্টিভ আছে, আমি কিন্তু একটু আগে দেখাই দিছি আপনাদেরকে। গাড়িতে আপাতত কোনো কাজ আছে বলে মনে হয় না। তারপর আপনার গাড়ি কেনার সময় যদি সরাসরি এসে টুকটাক কোনো কাজ আপনাদের চোখে পড়ে, রিয়াজ ভাই করে দিবে।
সেটা আমরা করে দিব।
কাগজ আপলোডেড আছে এবং নাম ট্রান্সফারটাও করা যাবে, কোনো সন্দেহ নাই। এই গাড়ির প্রাইস 12,50,000 টাকা, 12,50,000 টাকা। ভাইয়ের সাথে কথা বললে হালকা পাতলা কিছু অনার হয়তো করা যাবে।
টায়ারগুলো কিন্তু ফ্রেশ আছে হাসান ভাই,
হ্যাঁ, টায়ার আমি মোটামুটি যা দেখছি ওকে আছে, নিয়েই চেঞ্জ করতে হবে এরকম না।
টায়ার সামনের দুটো টায়ার একবার নতুন মতন, পিছন দুটো একটু মোটামুটি চলছে, ওটাও ভালো আছে।
জি আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ফোন দিয়েন, গাড়িটা একটু দেখাই ভালো করে। রিয়াজ ভাই সাইড আসেন। সানরুফ মুনরুফ সহ একটা এক্স নোয়া, বছরে আয়কর হচ্ছে 30,000 টাকা এবং এটা পেপারস আপ টু ডেট পেয়ে যাবেন। চারটা লাইটই অরিজিনাল আছে সামনে এবং পিছনে। ভিডিও এখানে শেষ করতেছি, কারণ প্রচন্ড গরম, জানি না টেম্পারেচার কত, এই তাপমাত্রা সহ্য করতে পারতেছি না। বারবার মনে পড়তেছে সেই টেম্পারেচার, সেই আগুনের তাপ কিভাবে আমাদের বাচ্চারা সহ্য করছে। ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই সবার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।